আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না।
কারো পৌষ মাস আর কারো হচ্ছে সর্বনাশ। এই যে পদ্মার চরে যেভাবে নদী ভাঙছে খুকির শ্বশুরবাড়ির আশেপাশে, সেখানে কত মানুষ তাদের সর্বস্ব হারিয়ে ফেলছে কিন্তু সর্বনাশা নদীর ভাঙ্গনে, এবং তাদের হাহাকার চিৎকার আমরা কিন্তু মাসুদের ভিডিওতে দেখেছি। মাসুদের ভিডিওতে তো আমরা এখন দেখতেছি পদ্মার চরে, কিন্তু তার আগে থেকেই কিন্তু আমরা বিভিন্ন এলাকায় যখন নদীর ভাঙ্গন হয় তখন কিন্তু দেখেছি। তো সেখানে কিছু কিছু মানুষ ওখানে ভিড় জমায় কি করার জন্য, সাইট সিইং প্লেস করে ফেলছে ওইটা। ওদের ওইটা হচ্ছে গিয়ে ছবি তোলা বলেন, তারপরে হচ্ছে ভিডিও করা বলেন, ওখানে গিয়ে গিয়ে করতেছে। তো আসলে তো ওটা ছবি দেখা বা ভিডিও করার জায়গা না, কারণ যেভাবে ভাঙতেছে, একটা সাইডে যদি কোনো বাচ্চা দাঁড়িয়ে থাকে কখন স্রোতে সেই জায়গাটা ভেঙে পড়বে কেউ কিন্তু জানে না। সেদিনও দেখলাম যে তিশারা যারা যারা আসছে সবাই কিন্তু নদীর ভাঙন দেখতে গেছে, এবং যারা যারা ঢাকা থেকে বেড়াতে আসছিল তারাও কিন্তু গেছে। আর আজ গতকাল দেখলাম যে খুকি গেছে, যদিও গতকালের ভিডিওটা আমি আজকে দেখলাম। এখন আমার এখানে সকাল এগারোটা বাজে, তা আমি আসলে এখন ভিডিওগুলো দেখছি। গতকাল রাতে আমি বলেছিলাম যে আমি আসলে ভিডিওটা দিতে চাই নাই, আমি রেডি করে রাখছিলাম, কারণ আমি জানি যে যেহেতু বদা দেখাচ্ছে যে মায়ের ফার্নিচারগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, তো অবশ্যই নিশির একটা একটা কন্টেন্ট, নিশি দৌড়ায় আসবে কান্নাকাটি করতে করতে। কিন্তু আমি বুঝিই নাই যে আমি এটা আপলোড করা মানে আমি এটা শেয়ার করার আগেই নিশি কান্নাকাটি করতে চলে আসবে। তাহলে কি আমার সব কিছু ভেস্তে গেল না বলেন? আগে আমি দিতাম, তারপরে যখন নিশি দিত তখন জিনিসটা ভালো খেলা জমতো, কিন্তু না, ও আগেই চলে আসছে। যার কারণে আমি তাড়াতাড়ি করে ভিডিওটা ছেড়ে দিলাম যে না, এখন তো আর ধরে রাখা যায় না, সকালবেলা দিলে এটা তো বাসি পচা হয়ে যাবে, তাই না? সেই জন্য তাড়াতাড়ি করে ছেড়ে দিচ্ছি। তো এবার আসি খুকির প্রসঙ্গে। খুকি দেখলাম যে ও তিন বাচ্চাকে নিয়ে নদীর ভাঙন দেখতে গেছে, আর খুকিরা এখনও অনেক দূরে আছে। তো সেখানে দেখলাম এখনও মানুষের বাড়ি আছে এবং সেখানে মানুষ এখনও বসবাস করতেছে। চিন্তা করে দেখেন, এত কাছে, মানে একটা একটা মনে হয় ঢেউ আসলেই মনে হয় ভেঙে যাবে, সেখানেও মানুষ কিন্তু এখনো বসবাস করতেছে। আমি জানি না কেন, আর এখনো কেন প্রোটেক্ট করা হয় নাই। এতদিন ধরে নদী ভাঙতেছে কিন্তু এখনো কেন প্রশাসন সেটার কোনো ব্যবস্থা নেয় নাই। বাড়িগুলো এভাবে ভেঙে ভেঙে যাচ্ছে, মানুষের নিশ্চয়ই অনেকের সর্ব মানে অনেকের হয়তো এটাই শেষ সম্বল ছিল, তাদের হয়তো হাতে আর কোনো টাকা পয়সা নাই। এই জায়গা চলে যাওয়া মানে হচ্ছে ওদের হয়তো থাকার জায়গা নেই। তো সেখানে এখনও কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? অনেক দিন ধরেই আছে এবং অনেক দিন আগেই কিন্তু দেখলাম বড় বড় পাথর যেগুলো মানে মানে ভাঙ, যাতে নদী না ভাঙে সেটার ব্যবস্থা করার জন্য নিয়ে আসা হয়েছে, কিন্তু তারপরেও এখনও কেন সেটা ব্যবস্থা নেয় নাই, এটা আসলে ঠিক বুঝলাম না। আজকে দেখলাম যে আবু তালহা একদম কোনায় গিয়ে দাঁড়াইছে, একটুখানি ভেঙে গেলে কিন্তু ও পড়ে যাইত। তো সেখানে দেখলাম যে মিজান বলেন, খুকি মাশাআল্লাহ অনেক সতর্ক বাচ্চাদের ব্যাপারে, যেটা কিনা আমরা সাবিনাকে বরাবরই দেখছি। সাবিনা একদমই কোনো খবর থাকে না, ও নিজের আনন্দ নিজের ফালতু টকিং ভিডিওতে বলার জন্য ব্যস্ত থাকে। সেখানে খুকি কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে গেছে এবং খুব সতর্ক, কে কোথায় আছে, ওখানে যাবে না সেখানে যাবে না, ওদেরকে কিন্তু নিষেধ করতেছে। হ্যাঁ, তারপরে আবার দেখলাম যে একটা ভিডিওতে সে বলছে মেয়ের জন্য রুমটাকে সুন্দর করে গুছাইছে, কারণ বড়টার নাম তানহা, তানহা নাকি সুন্দর রুম পেলে পড়তে পছন্দ করে। বুঝতেই পারতেছেন ওদের বাসায় পড়ার তো কোনো পরিবেশ নাই। এই যে দুই দিন পর পরে সাবিনা চলে আসে ব্যাগ উঠায়, মিম খুব কম থাকে এখন, কারণ মিমের এখন বড়লোকি ভাবসাব, বিলাসিতা, ওর বাপের বাড়িতে এয়ারকন নাই, সেজন্য গরমে টিকতে পারে না। তো ভালো, একদিকে ভালোই হয়েছে। আবার অন্যদিকে তিশা চলে আসে অনেক দিনের জন্য। তিশাকে তো বললাম না যে দর্শকরা যতক্ষণ পর্যন্ত না ঝাড়ু পিটা জুতা পিটা না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু তিশা যায় না। তো এই যে একটা বাচ্চাদের পড়াশোনার মধ্যে যে এত ডিস্টারবেন্স, তারপরেও কিন্তু খুকি চেষ্টা করে তার ছেলে মেয়েদের পড়াশোনা যেন নষ্ট না হয়। এটাই কিন্তু একটা মায়ের গুরু দায়িত্ব, এইটাই একটা মায়ের গুরু দায়িত্ব। কারণ আমি আমার বাসায় এভাবে অত ডিস্টারবেন্স হতো না, কিন্তু আমার খালার বাসায় প্রচুর ডিস্টারবেন্স ছিল। তার বাসায় তার শ্বশুরবাড়ির লোকজন প্রচুর আসতো, কিন্তু আমার খালা কী করতো, তার বাচ্চাকে যার পরীক্ষা, ধরেন কালকে হয়তো পরীক্ষা, কিন্তু তার বাসায় গেস্ট, গেস্টকে তো বলতে পারতেছে না যে তোমরা আইসো না, এরা হয়তো দূর দূর থেকে আসছে। তো উনি যেটা করতেন, বাচ্চাদেরকে দরজা বন্ধ করে রাখতেন, দরজা বন্ধ রীতিমতো, যে এই রুমে কোনো মেহমান আসবে না এবং বাচ্চারা কোনো মেহমানদেরকে দেখতে পারবে না, তোমাদের কাজ পড়াশোনা করবা, যেহেতু কালকে পরীক্ষা। সুন্দর একটা পরিবেশ, মা হিসাবে কিন্তু এটা তার দায়িত্ব। এবং অবশ্যই বাচ্চারা যদি আপনার কথা শোনে, বাচ্চারা যদি কথা না শুনে আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। তো সেক্ষেত্রে ওনার সন্তানরা কিন্তু সবাই ভালোভাবে ভালো জায়গায় প্রতিষ্ঠিত এখন। তো খুকির এই জিনিসটা খুব ভালো লাগে। খুকির মধ্যে যথেষ্ট জ্ঞান আছে, কতটুকু পড়ছে পড়া, আমি ওই যে আমি বললাম যে কি বলে এটাকে, সার্টিফিকেটের জ্ঞানে কিন্তু জ্ঞান না, অনেক জ্ঞান আছে যেটা একটা মূর্খ মানুষ অনেক সুন্দরভাবে করতে পারবে। তো খুকির এই জিনিসটা খুব ভালো যে এই যে একটা জিনিস জানে যে আমার তানহা রুমটা সুন্দর করে গুছায় দিলে পড়তে পছন্দ করে, হ্যাঁ সে সেভাবে করে দিছে, কিন্তু সে সেই পরিবেশটা বাচ্চাদেরকে দিতে পারে না, যেহেতু বাসায় প্রচুর গেস্ট থাকে ওদের, তার মধ্যে সে চেষ্টা করে যাচ্ছে। আর অন্যদিকে সাবিনার বাসায় সাবিনার কোনো কিন্তু ঝামেলা নাই। সাবিনা কিন্তু মেয়েটাকে সুন্দর করে একটুখানি পার্ট করে একটা জায়গা আলাদা করে মেয়েকে কিন্তু একটা রুম দিতে পারে পড়াশোনার জন্য, যে তুই এখানে পড়াশোনা করবি, বাচ্চা দেখা, কাজ করা এগুলো আমার দায়িত্ব। কিন্তু সাবিনা সেটা করবে না, যতই আমরা বলি না কেন, আমরা ওকে যতই পুশ করি না কেন, ও কখনোই করবে না। ও যখন দর্শক ধাক্কাধাক্কি করে তখন সবাইকে দেখানোর জন্য চলে আসে যে এই যে দেখেন অন্যের কাছ থেকে বই ধার নিয়ে আমি মেয়েকে পড়াচ্ছি, তারপরে আবার খায় ও লাঠি গুতা বাঁশ সব। তো এই হচ্ছে গিয়ে মূর্খ, সাবিনা হচ্ছে রিয়েল মূর্খ। অন্যদিকে আপনি যার কথা ধরেন তান বলেন, তারপরে হচ্ছে তাবিয়া বলেন, এদেরকে কিন্তু ওদের দাদি অনেকখানি দাঁড় করাই দিয়ে গেছে, বিশেষ করে তানকে। তান যেহেতু দাদির পাশাপাশি ছিল, ওকে কিন্তু নামাজ পড়া বলেন, কোরআনিক শিক্ষা বলেন, এগুলো কিন্তু সব দাদি দিয়ে গেছে এবং পড়াশোনার ব্যাপারটাও কিছু দিয়ে গেছে। আর যেহেতু তানের রক্তের মধ্যে ওর বাপের আর মায়ের রক্ত আছে, সেক্ষেত্রে ও মানে ও একটু নোংরা হবে, সেটা খুবই স্বাভাবিক, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কারণ তানের যে চাহনি দেখলাম, খুব কামুকতা সেই চাহনির মধ্যে। তো ওকে ওর বাবা মাকে এখন দেখতে হবে, না হয় কার কোন মেয়ের সর্বনাশ করে ফেলবে কেউ কিন্তু জানে না। তো এইবার আসি হচ্ছে যে শারমিনের আজকে মানে মাল্টি নোংরা, মাল্টি নোংরার আজকে ভিডিও টাইটেলটা টাইটেলটা কি ছিল যে আমার মা নাকি তার দুই ছেলেকে মানুষ করতে ব্যর্থ। তো ভালো কথা, এইটা যদি আপনি দেখেন, এটার টাইটেলটা দেখে আপনার মনে হবে হয়তোবা কোনো দর্শক কমেন্ট করছে অথবা তার মা হয়তো বলছে, কিন্তু আসলে ভিতরে পুরাই ফাঁকা। কীরকম ফাঁকা দেখেন, আমি কিন্তু আপনাদেরকে গত তিন দিন ধরে, আমি জানি না আপনারা হয়তো আমার পুরো ভিডিও কেউ দেখেন না, তিন দিন থেকে কিন্তু আমি বলে আসতেছি যে এই যে মাল্টি নোংরা আর হচ্ছে হাফ লেডিস রাজ, এদের কিন্তু ভিউজ কমে গেছে এবং এরা ভিউজের জন্য ওরা কিন্তু এখন ভুখা, এবং ওরা ভিউজের জন্য কিন্তু বিভিন্ন নাটক করতেছে এখন। হ্যাঁ, একে খোঁচাচ্ছে, তাকে খোঁচাচ্ছে। হ্যাঁ, গতকাল তানজিলাকে খোঁচাইছে, তিশাকে খোঁচাইছে, গতকাল না তার আগের ভিডিওটাতে। এবার এই, এই গতকালের ভিডিওটা যেটা দেখলাম, যেহেতু আমি কালকে দেখি নাই আজকে দেখতেছি, তো এই ভিডিওটাতে খোঁচায় গেল তার দুই ভাইকে।
কিভাবে বললো? টাইটেলে কিন্তু দিছে আমার মা নাকি ব্যর্থ, কিন্তু আসলে এটা তার মুখের কথা। সে বলল তার ভাইরা এমনি এমনি কাউকে কিছু দেয় না, তারা কখনো দিবে না, তাদের শরীরে সেই আত্মা বা সেই রুহু নাই কাউকে দেওয়ার। এখন আমার কথা হচ্ছে যে এই যে মাল্টি নোংরা বলল কথাটা যে তার দুই ভাইয়ের সে আত্মা নাই, মাল্টি নোংরা কি দিছে? তার দুই ভাইকে কি দিছে মাল্টি নোংরা? কোনো কিছু কি দিছে? টাকা ধার দিছে। টাকা ধার দেওয়াই কি, আবার সেই টাকা তো তাকে ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে হবে বলেই তার নামে জমি পর্যন্ত লিখে দিছে। সে কি সেটা তার ভাইকে দিয়ে দিছে যে না ভাই আমি জমি নিব না, এই জমি তোমার? তার কি সে আত্মা আছে? সে আত্মা তার নাই। ওকে, জমির কথা বাদ দেন। আজকে মাল্টি নোংরা সিঙ্গাপুর ঘুরে আসছে। মাল্টি নোংরা আজকে বাসায় এয়ারকন লাগাইছে, ওয়াশিং মেশিন লাগাইছে। তার দুই তার দুই ভাইয়ের অবস্থানটা আপনি চিন্তা করেন। এক বিল্লু রীতিমতো হিমশিম খাইতেছে তার সংসার চালাতে গিয়ে, তার দুইটা পড়াশোনার বাচ্চা আছে, হ্যাঁ দুইটা পড়াশোনা করা বাচ্চা আছে ঘরে, তার ওয়াইফ আছে, এদেরকে দেখতে হয়। তার মা একটা বাসা ভাড়া নিচ্ছে তারা, হ্যাঁ তার মা হয়তো কিছুটা সাহায্য করে। ওদেরকে কোনো বিলাসী লাইফ আমরা দেখতে পাইছি বিল্লুর? বিল্লুর কিন্তু কোনো বিলাসিতা নাই। বিল্লুকে এখন পর্যন্ত দেখছেন বউ বাচ্চা নিয়ে কোনো কক্সবাজার ঘুরতে যেতে পারছে? পারে নাই। বিল্লুর সেই যোগ্যতা নাই। বিল্লু কোনোভাবে ইউটিউব থেকে যে টাকাটা ইনকাম করে সেটা দিয়ে সে কোনোভাবে সংসার চালায়, কারণ তার কিন্তু দুইটা বাচ্চা আছে, একটা পরিবার আছে। সেখানে মাল্টি নোংরা সিঙ্গাপুর ঘুরে আসছে, মাল্টি নোংরা বিলাসী লাইফ লিড করতেছে। সেখানে মাল্টি নোংরা কার সাথে কার তুলনা করে, কিসের সাথে কি তুলনা করে? মাল্টি নোংরার লাইফে কোনো, মাল্টি নোংরা যে টাকা ইনকাম করে সেই টাকা সে বিলাসিতায় ব্যবহার করে। সে নিজের মুখে বলছে যে তার স্বামী যে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে হচ্ছে তাদের সংসার চলে, আর মাল্টি নোংরার যেই টাকা হয় সেই টাকা দিয়ে তারা বিলাসিতা করে, মানে তার স্বামীকে কাপড় কিনে দিল বা তারা যখন ঘুরতে গেল সেই তখন। তাহলে মাল্টি নোংরার যে টাকাটা সেটা শুধুমাত্র বিলাসিতার জন্য, আর তার হাজব্যান্ড অলরেডি সংসার চালাচ্ছে। তাহলে সে যেখানে এত বড় মন মানসিকতা শো করতে পারতেছে না তার দুই ভাইয়ের জন্য, তার দুই ভাই যেখানে সংসার চালাতে হিমশিম খাইতেছে, তাদের জীবনে কোনো বিলাসিতা আছে? বাবুর জীবনে কোনো বিলাসিতা আছে? বাবু রীতিমতো তার বউয়ের টাকায় চলতেছে, তার বউ তাকে একটা হোন্ডা কিনে দিছে, সেই টাকা দিয়ে চলতেছে। হ্যাঁ, আর এছাড়া বাবুর কি ইনকাম আছে? বাবু যেভাবে করে তার বউ বাচ্চাকে সময় দিচ্ছে, সংসার করতেছে, বাবু কি কখনো এসে খোঁচাখুচি করে তার ভাই বোনকে? কখনো কিন্তু করে না। বাবুর কিন্তু এটা খুব ভালো একটা প্লাস পয়েন্ট, কখনো খোঁচাখুচি করে না দুই ভাই বোনকে। কিন্তু এই মাল্টি নোংরা প্রতিটা মুহূর্তে বসে যায় এদের দুই ভাইকে খোঁচাইতে। এ আসলে এইরকমই, আমি আপনাদেরকে বলছি, যারা মাল্টি নোংরার ফ্যান ফলোয়ার তারা আসলে জানি না, হয়তো মাল্টি নোংরার এই জিনিসই আপনারা পছন্দ করেন, এই যে একে খোঁচায় তাকে খোঁচায় এই জন্যই পছন্দ করেন, কে জানে, আমি তো বলতে পারবো না। তো যাই হোক, মাল্টি নোংরা তারপরে দুই ভাইয়ের কথা বলল যে তার দুই ভাইয়ের মনে আত্মা নাই, হ্যাঁ, এবং সেটাকে সে টাইটেলে ঢুকাই দিছে আমার মা নাকি ব্যর্থ। তোর মা কেন ব্যর্থ হবে? তোর মা ঠিকঠাকই আছে, তোর সমস্যা, তোকে তোর মা মানুষ করতে পারে নাই। সত্যি কথা, মাল্টি নোংরাকে মাল্টি নোংরার মা মানুষ করতে পারে নাই। মাল্টি নোংরাকে যদি মানুষ করতে পারতো তাহলে মাল্টি নোংরা রাত বিরাতে বাইরে যেতে পারতো না। কোনো মহিলা মানুষকে কোনো মানে কোনো সচেতন বা যেসব বাবা মা সত্যিকার অর্থে সন্তানকে মানুষ করে, শিক্ষিত বাবা মা, তারা কি রাতের বেলা আপনার মেয়েকে এমনি একা ছেড়ে দিতে ছেড়ে দিবেন? সে যতই বিবাহিত হোক আর অবিবাহিত হোক, কখনো ছেড়ে দিবেন না কোনো বাবা মা। কিন্তু মাল্টি নোংরাকে কিন্তু ছেড়ে দিছে। মাল্টি নোংরা বহুত বেলাল্লাপনা করছে, মানুষ হয় নাই কিন্তু মাল্টি নোংরা। তার দুই ভাই ঠিকই আছে, তার দুই ভাই রীতিমতো তাদের স্ট্রাগল করতেছে লাইফ নিয়ে। বিল্লু অসুস্থ, অসুস্থ হওয়ার পরও বিল্লু চেষ্টা করতেছে সংসারটাকে ধরে রাখার। বাবুরও একই অবস্থা, বাবু রীতিমতো হিমশিম খাচ্ছে, বাবু কোনো টাকা ইনকাম করতে পারতেছে না, কারণ হচ্ছে তাকে সার্ভিস দিতে হচ্ছে তার বউকে। তাহলে তার দুই ভাই যেখানে তার জীবনে স্ট্রাগল করতেছে, তার দুই ভাই কি তার বোনের লাইফে এসে নাক গলাইতেছে যে আমার বোন খুব বিলাসী লাইফ লিড করতেছে, আমার বোন সিঙ্গাপুর যায়, মালয়েশিয়া যায়, আমার বোন এয়ারকন লাগায় রাখছে, ওয়াশিং মেশিন লাগায় রাখছে, আমাদেরকে কি দিচ্ছে? বলতে কি পারে না দুই ভাই? কিন্তু বড় দুই ভাই বলে নাই। কিন্তু এই মহিলা সবসময় খোঁচাইতে চলে আসার, এই যে বারবার দেখছেন তো ভিক্ষা চাইতেছে, ভিউ ভিক্ষা, আমাদেরকে আপনারা সাপোর্ট দেন, সাপোর্ট দেন, হ্যাঁ, এবং এই যে কথাগুলো বলছে যে তার ভাইয়ের কাছ থেকে কিনে নিচ্ছে বেশি দামে, তিন গুণে কিনে নিচ্ছে, এটাও মিথ্যা। এটা বলার কারণ হচ্ছে আপনারা যেন তার কাছ থেকে যেই দামে বিক্রি করুক সেই দামে কিনে নেন। এইটা জাস্ট মানে শোনেন, আপনারা বহু মানুষ আছে কাপড় কেনার বা ইয়ে করার, এদের কাছে কিনবেন, আপনাদের ইচ্ছা, আমি এগুলি বলবো না যে আপনারা কিনবেন কি কিনবেন না, কিন্তু যেখানে আপনারা সুন্দরভাবে বাজারে গিয়ে একটা জিনিস দেখে কিনতে পারবেন, সেখানে এই ধরনের মানুষদের কাছ থেকে কেন কিনবেন আপনারা? যারা কিনা মিথ্যা কথা বলে, চাপাবাজি করে, যারা কিনা নোংরা, এদেরকে কেন সাপোর্ট দিবেন? বিশেষ করে এই মাল্টি নোংরা আর মাল্টি নোংরার হাজব্যান্ড বিল্লু। বিল্লুর অবশ্যই দরকার আছে, বিল্লুর ফ্যামিলি চালাইতে হবে, বিল্লু রীতিমতো স্ট্রাগল করতেছে তার শরীর নিয়ে এবং তার সংসার নিয়ে। এই ধরনের মানুষকে সাপোর্ট করা যায়। বাবু বাবুর মতো আছে। যাই হোক, এতদিনে হচ্ছে মাল্টি নোংরার কি বলে এটাকে, খুবই বড় ভালোবাসার মানুষ, যে কিনা আমার কমেন্ট বক্সে এসে বলছিল মাল্টি নোংরাকে নিয়ে যেন কথা না বলি বা মাল্টি নোংরা অলরেডি অনেকে স্ট্রাগল করতেছে, সে আজকে বাধ্য হয়েছে মাল্টি নোংরাকে কমেন্ট করতে যে আসলে তোমার এটা অভ্যাস, তুমি তোমার দুই ভাইকে খোঁচাও, তোমার দুই ভাই ভালো আছে, অবশ্যই ভালো আছে দুই ভাই, এই জন্যই তোমার ভাই তোমাকে দূরে রাখে। এক্স্যাক্টলি তাই, মাল্টি নোংরা যেভাবে খোঁচাখুচি করে এর কারণেই ওর ভাইরা ওকে দূরে রাখছে, কারণ না হয় ওদের সংসারে অশান্তি লেগে যাবে। বড় ভাই তো দূরে রাখতে পারতেছে না, যেহেতু ওর মা থাকে, সেখানে তাকে যেতেই হবে। দেখেন মাল্টি নোংরা তার ভাইয়ের বাসায় বেড়াতে গেছে, সেখানে একজন টিচার, টিচারের সঙ্গে পর্যন্ত সে মানে ফাজলামি করতেছে। টিচার সম্ভবত দুধ চা খায় না, লাল চা খায়, সেজন্য সে বলতেছে আপনি কি কালা হয়ে যাবেন এই জন্য চা লাল চা খান না, দুধ চা খান না, কি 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 সব কিসব কিসব যে বলতেছে। আসলে কি দেখেন, মানে এই যে জ্ঞানের অভাব আর এই যে মাল্টি নোংরার যে সমস্ত ফাজলামি ফাতরামির জন্য কিন্তু এদের ভাইরা একে সরায় রাখছে। আরেকটা জিনিস খেয়াল করবেন যে এ বললো যে এর হাজবেন্ড নাকি ব্লগিং শুরু করছে, কারণ হচ্ছে এর ক্যামেরা ধরতে হয়, তারপরে একে হেল্প করতে হয়, এই জন্য নাকি সে চ্যানেল শুরু করছে। কিন্তু আমরা কি দেখছি, এর হাজবেন্ড কিন্তু বিয়ার আগে থেকেই ব্লগিং করে। হ্যাঁ, আমার ব্লগিং ছেলেদের একদম মানে না, তাহলে তুই ব্লগিং করা পোলারে বিয়ে করলি কেন? মানে এত চাপা মারে এই মাল্টি নোংরা, অসম্ভব চাপাবাজ একটা মহিলা। এবং আমি খুব অবাক হয়ে যাই যে মাল্টি নোংরার মতো একজন মানুষকে কি পছন্দ করে, তিশার মতো মানুষকে পছন্দ করে। ওদের পরিবারে কে আছে যাকে পছন্দ করা যায়? আমার কাছে তো একমাত্র খুকিকে দেখি আমি, সাবিনাকে এখন আর পছন্দ হচ্ছে না ওর কাজকর্মের কারণে।